আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সালাম।
আমি ইসমাইল আব্দুল আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আজকে আমাদের আপনাদের সঙ্গে কথা বলবো আমরা কিভাবে WhatsApp two step verification করব এবং WhatsApp two step verification করাতে আমাদের কি উপকার হবে, কি সুবিধা হবে, কি ক্ষতি হবে, এগুলি থেকে আমরা একটু বুঝে নেব। আমরা WhatsApp যদি টু স্টেপ ভেরিফিকেশন করি এবং ইমেল দ্বারা যদি আমরা অ্যাক্টিভ করে রাখি বা রিকভারি করে রাখি, তাহলে আমাদের WhatsApp কখনো হ্যাক হবে না। আমরা WhatsApp থেকে সব সময় সুরক্ষিত থাকতে পারবো বা WhatsApp আমাদের যে সমস্ত গ্রুপ কল হয়ে থাকে বা আমরা যে সমস্ত লিঙ্ক শেয়ার করে থাকি, এই সমস্ত বিষয়গুলি থেকে আমরা সুরক্ষিত থাকতে পারবো। ফিশিং লিঙ্ক থেকে আমরা সুরক্ষিত থাকতে পারবো। সেক্ষেত্রে আমরা সকলেই চেষ্টা করব এই সেটিংগুলি আপনারা আপনাদের ডিভাইস থেকে করে নেবেন। আপনারা আপনাদের ডিভাইস থেকে এই সেটিংগুলি করে নেবেন, তাহলে আপনারা এই আপনাদের WhatsApp আপনারা সুরক্ষিত রাখতে পারবেন। আমি সর্বপ্রথমে চলে যেতে চাই স্ক্রিন শেয়ারের মাধ্যমে। আমি চলে গেলাম স্ক্রিন শেয়ারে এবং মার্ক অপশনটাকে নিয়ে নিলাম। আশা করি আপনারা সকলে আমার স্ক্রিন শেয়ারটা দেখতে পারতেছেন। আমি চলে এলাম আমাদের জি আমি চলে এলাম আমার WhatsApp। WhatsApp আসার পরে সর্বপ্রথমেই আপনারা ক্লিক করবেন এই উপরে থ্রি ডটে। উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে টাচ করবেন। টাচ করার পরেই আপনারা চলে আসবেন এখানে সেটিং অপশন। এই সেটিং অপশনে আসার পরেই আপনারা দেখতে পারবেন প্রোফাইল ছবির নিচেই অ্যাকাউন্ট একটা অপশন আছে। অ্যাকাউন্ট অপশনে এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরেই আপনারা টু স্টেপ ভেরিফিকেশনে টাচ করবেন। আমি এখানে টাচ করলাম। আমার এটা অলরেডি অন করা আছে, যার কারণে আমার এখানে অফ দেখাচ্ছে, মানে অন করার কারণে আমার এটা অফ দেখাচ্ছে। আমি এখানে টাচ করলে আমার এটা অফ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা সিকিউর একটা পাসওয়ার্ড এখানে আপনাদের ওখানে টার্ন অন থাকবে, আপনারা টার্ন অন করে সিকিউর একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা আপনাদের সবসময় মনে থাকবে, আপনাদের সুরক্ষিত রাখবে। আপনারা এরকম একটা পাসওয়ার্ড দিবেন সিক্স ডিজিটের। এই পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনাদের পরবর্তীতে এই WhatsApp ঢোকার জন্য বা WhatsApp প্রবেশ করার জন্য আপনাদের এই পাসওয়ার্ডটা প্রয়োজন হবে। এই জন্য আপনাদের মনে রাখার মতো একটা পাসওয়ার্ড সেট করতে হবে। এরপরে আমরা চলে যাব আমাদের ইমেল অ্যাড্রেসের এখানে। এখানে যাওয়ার পরে আমরা আপনারা যদি ইমেল অ্যাড্রেস সেট করে থাকেন তখন আপনাদের এখানে ভেরিফাইড দেখাবে। আর যদি ইমেল অ্যাড্রেসটা আপনারা সেট করে না থাকেন তখন আপনাদের এখানে ভেরিফাইড দেখাবে না, আপনাদের এখানে অ্যাড অ্যাড ইমেল একটা অপশন আসবে, সেখানে টাচ করে আপনারা ইমেলটাকে ভেরিফাইড করে নেবেন। তো অসংখ্য ধন্যবাদ সকলকে। আশা করি আপনারা আপনাদেরকে আমি বুঝাইতে পেরেছি। যদি কোনো কোথাও অ্যাড করার থাকে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব বা আপনাদের কোশ্চেনে অ্যান্সার দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you sir, অসংখ্য ধন্যবাদ।